বুধবার মধ্যরাতে শীত কেটে ঘরে ঢুকে বিধবা মহিলাকে ধ*র্ষণের চেষ্টার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুফান 2 নং ব্লক জুড়ে। ঘটনায় প্রতিবেশী এই যুবকের বিরুদ্ধে বৃহস্পতিবার বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত রতন বর্মন নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল বক্সিরহাট থানার পুলিশ। জানা গিয়েছে, মহিলার স্বামী গত হয়েছেন কয়েক বছর আগেই। এই মহিলার সন্তান নিয়ে একাই থাকতেন বাড়িতে। সংসারের হাল ধরতে পড়াশুনো ছেড়ে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করেন এই মহিলার সন্তান। বর্তমানে বাড়িতে একাই থাকতেন এই বিধবা মহিলা। সেই একাকিত্বের সুযোগে বুধবার মধ্যরাতে ঘরের সিঁধ কেটে মহিলার ঘরে ঢোকে প্রতিবেশী যুবক। মহিলার শরীরে হাত দিতে হকচকিয়ে যান এই মহিলা। এরপর শরীরের গোপনাঙ্গ স্পর্শ করার পাশাপাশি জোরপূর্বক এই মহিলাকে ধ*র্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। এরপরই এই মহিলা আত্মরক্ষার্থে চিৎকার চেঁচামেচি করলে সঙ্গে থাকা ভোজালি দেখিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। যদিও লোকজন জড়ো হওয়ার আগেই পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্ত এই যুবক। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। বৃহস্পতিবার এই মহিলা বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রতন বর্মন নামে এই যুবককে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ ধৃতকে আজ স্বাস্থ্য পরীক্ষা করার পর তুফানগঞ্জ মহকুমা ও দায়রা আদালতে পেশ করলে বিচারক অভিযুক্তকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। তবে ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বক্সিরহাট থানার পুলিশ। কি অভিযোগ করেছেন এই নির্যাতিতা মহিলা, শুনবো।
ঘরে ঢুকে।
হ্যাঁ।
ঘরে ঢোকার পরে আমাকে শরীরে অত্যাচার করে।
আপনি কি ঘুমিয়েছিলেন ওই সময়টা?
পরে শব্দ পেয়ে আমি আর কি শাড়ি পাচ্ছি, শাড়ি পাওয়ার পরে ও সেই অত্যাচার করে শরীরে।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি তো চিন মারি, ও আর কি খোলা দেখায়, টাকার লোভ দেখায়, তোর টাকা দেবো চিকেন মারিস নিয়ে।
টাকার লোভ দেখায়, হ্যাঁ হ্যাঁ, তারপর? তারপর কি টাকার লোভে রাজি হননি?
না, রাজি হয়নি। তারপর ও ফেলা আমাকে মারবে চায়।
কি দিয়ে মারতে চায়?
ছুরি দিয়ে।
আচ্ছা, সে কি আপনার প্রতিবেশী?
হ্যাঁ, ও প্রতিবেশী।
কি নাম ওর?
রতন বর্মন।
কোন দল করে, পার্টি?
ও টিএমসি করে, তৃণমূল করে।
তৃণমূল করে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী।
আপনার প্রতিবেশী? থানায় কি কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, হওয়া।